মাস শেষে আমাদের সেলের উপর ডিপেন্ড করে নেয়। হ্যাঁ, নিচ্ছি।
না, ইন্ডিভিজুয়াল সেল না,
মানে কয় টাকা সেল হয়েছে সেটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করে ই করবেন?
আরে একটা সেল দেখাই দিবে, দশ টাকা সেল হয়েছে মনে করেন পাঁচ টাকা দেখাই দিবে, এই আর কি হিসাব।
ইন্ডিভিজুয়াল সেলের উপরে স্যার ওরকম কোনো সিস্টেম নেই, আপনি ভিতরে গিয়ে বসতে পারেন, আমাদের ম্যানেজার আছে, অ্যাকাউন্ট আছে, ওনার সাথে না, এটা সার্ভারে ওদের কাজ করে না।
মেশিন কি নষ্ট?
দেন আমাদের পাঁচটা দেন।
ওনাদের ফ্রিজে ভরা দুই তিনটা দোকান, ইয়ে ফ্রিজ, দু লিটার পানির অভাব নাই, ঠান্ডা পানি।
হ্যাঁ,
আমি বলছি দু লিটার দেন, পঞ্চাশ টাকা দিচ্ছি, দশ টাকা বেশি নেন। ওনারা এক লিটার দেবে, হাফ লিটার দেবে, কারণ ওইগুলোতে লাভ বেশি, বড় পানিতে লাভ কম।
আচ্ছা আচ্ছা। আর
এগুলো তো এই এই আমরা বাংলাদেশে এই একটা শুধু ঢাকা সিটির ভিতরে একটা চিড়িয়াখানা আছে, এখানে আমাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে ঈদের সময় ঘুরতে আসি বা ওদেরকে একটু আনন্দ দিতে আসি। এখানেও দুর্নীতি, কিসের সংস্কার হচ্ছে? চিড়িয়াখানা তো আমি দেখছি আগস্টের ওই সময় অনেক কিছু ছিল, এখন তো ওইগুলোও নাই। এই যে দাম বেশি নিচ্ছে, দুর্নীতি বেশি করতেছে, তো ওই ওইখান আগস্ট আর হইলো এখন তো একই সেম।
এই হাতের আইসক্রিমটা কয় টাকা মূল্য আর কয় টাকা দিয়ে কিনছেন?
কি হচ্ছে এগুলা? এটা চল্লিশ টাকা, এটা বাইরে এটা ষাট টাকা নিচ্ছে, বিশ টাকা বেশি নিচ্ছে, না পাঁচচল্লিশ টাকা।
বিশ টাকা বেশি নিচ্ছে, এটা জিজ্ঞেস করেননি কখনো?
না, জিজ্ঞেস করলে করলে আর কি হবে? আমাকে এটা বিশ টাকা বেশি নিচ্ছে সেটা বড় কথা না, আমি দুই লিটার পানি নিচ্ছে, সে আমাকে পানি দেয় নাই, কেন দেবে না সে? পানি তো আছে। আমি পঞ্চাশ টাকা দিয়েছি, বাইরে চল্লিশ টাকা বেশি, আপনারা পঞ্চাশ টাকা রাখেন, সে দুই লিটার পানি আমাকে দেবে না, হাফ লিটার দেবে আর এক লিটার দেবে, মানে ওইগুলোতে লাভ বেশি। হাফ লিটার চারটে বেচতে পারলে তার চল্লিশ টাকা লাভ হয়, আর দুই লিটার একটা বেচলে তার দশ টাকা লাভ হয়। আমি ওটা ব্যবসা করি। এগুলো কেন আমাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে আসি চিড়িয়াখানা একটু দেখাইতে, নাকি ঘরে থাকতে থাকতে বাচ্চাদের একটা ইয়ে হয়ে থাকে সবসময়। তাই চাই যে একটু খোলা আকাশের নিচে আসি, বা একটা চিড়িয়াখানাটা খোলামেলা, গাছগাছালি আছে, পশু পাখি আছে, বাচ্চাদের মন একটু ভালো রাখার জন্য আসি।
ঢাকাতে তো এমনিতেই শহর এরকম।
এইখানেও দুর্নীতি, তাহলে আর আছে কি বাংলাদেশে বলেন? প্রশ্ন আপনাদের কাছে, আপনারা মিডিয়ারদের কাছে।
কোথায় থেকে এসেছেন?
আমি উত্তরাতে, হ্যাঁ,
তো সকল পণ্যের দামই কি বেশি এখানে?
সকল পণ্যের দামই বেশি, পাঁচ টাকা দুই টাকা না, সব পণ্যতে পনেরো বিশ টাকা দাম বেশি। কেন আমরা আসি তার এটা তার আমরা কি মানে আসা মানে কি আমরা অপরাধী? হ্যাঁ, এখানে আসা আসা মানে আমরা অপরাধী, আমরা অপরাধ নিজে অপরাধ করতেছি
না, একটা চিড়িয়াখানার কারণে এই অবস্থা, ঠিক আছে?
কেন? এটা তো আমাদের আম পাবলিকের জন্য এটা করা হয়েছে, পাবলিকের জন্য করা হয়েছে না।
অবশ্যই।
থেকে ভালোই লাগলো মোটামুটি, মানুষের কোলাহল আর পশু পাখি সব মিলেই খুব ভালোই লাগলো।
তো গরম কেমন আজকে?
আর গরমটা যে প্রচণ্ড গরম, তারপরেও একটু বিনোদনের কারণে বুঝ কম বোঝা গেছে আর কি।
গরমের জন্য দেখছি সবাই মিলে এটা মানে কি খাচ্ছেন একটু আমাদেরকে বলবেন?
এটা চকবার চকবার খাইছি ঠান্ডা, আর একটু দাম বাড়তে যাক বাড়তে, তারপরেও এখন পাওয়া গেছে খাওয়া, গরমের জন্য আর কি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, বাড়তি দাম কেন, কি মনে হয় এখানে?
এটা একটু থাকবে, কারণ পাঁচ টাকা এরকম সাবজেক্ট না।
কিন্তু এমনি তো বাজারজাত করা, প্যাকেটজাত করা পণ্য, এটা তো বাড়তি রাখার কি আছে কথা?
এখন এটা নিয়ে তদারকি করি না, কারণ আমরা আসছি দূর থেকে, আর এটা একটু খরচ খরচ বেশি নিয়েই আসছি, এটা হওয়ার কোনো সাবজেক্ট মনে করি না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, আর ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ভাই কোথা থেকে আসছেন?
কোনাবাড়ি থেকে।
কোনাবাড়ি।
জি।
সব আহ, দাম টাম বা প্রোডাক্ট মান কি সব ঠিক আছে?
আচ্ছা, স্বাভাবিক তুলনার চেয়ে একটু হালকা বেশি আছে।
মানে কি আহ, কিনলেন, কেমন বেশি?
যেমন ওটা পাঁচ টাকা দশ টাকা করে বেশি আছে মোটামুটি, তাও ভালো।
মানে প্যাকেটজাত খাদ্যের উপরে দাম বেশি, এটা কি আপনাদের কোনো অভিযোগ আছে?
না, প্যাকেটের মধ্যে এখন পর্যন্ত আমি খাই নাই, খাবো আর কিছুটুকু পরে দেখি, আমার মূল্য মূল্য তালিকাটা দেখে তারপর আমি খাওয়া দাওয়া।